সুপ্রিয় শিক্ষক কর্মচারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সবাইকে বাংলাদেশ শিক্ষক সমিতি বিটিএ এবং শিক্ষক কর্মচারী ঐক্য পরিষদের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। গতকালকে 10 মে সকাল 10টা থেকে ঢাকার জাতীয় প্রেস ক্লাবের সামনে সারা বাংলাদেশ থেকে স্বতঃস্ফূর্তভাবে এসে শিক্ষক কর্মচারীদের যে মহাসমাবেশ, সেটি আপনারা সফলভাবে সমাপ্ত করেছেন। এজন্যেই আমার পক্ষ থেকে এবং বাংলাদেশ শিক্ষক কর্মচারী ঐক্য পরিষদের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। পাশাপাশি মাননীয় প্রধান উপদেষ্টা এবং শিক্ষা উপদেষ্টা তথা সরকারের কাছে আহ্বান জানাচ্ছি, বেসরকারি শিক্ষক সমাজের যে প্রাণের দাবি, এই শিক্ষা ব্যবস্থা জাতীয়করণের যে প্রাণের দাবি, সেই দাবির প্রতি আপনারা সুদৃষ্টি দিবেন। এদেশের শিক্ষার্থী, এদেশের শিক্ষক, এদেশের অভিভাবক তথা রাষ্ট্রের জন্য শিক্ষায় বরাদ্দ বৃদ্ধি করে একটি শক্তিশালী রাষ্ট্র উপহার দেওয়ার জন্য এদেশের সরকারি এবং বেসরকারি শিক্ষাক্ষেত্রে যে বৈষম্য আছে, সেই বৈষম্য ঘোষণার জন্য শিক্ষা ব্যবস্থা জাতীয়করণ এখন সময়ের দাবিতে পরিণত হয়েছে। সুতরাং আগামী 17 মের পূর্বেই আমরা বিশ্বাস করি সরকারের কাছ থেকে একটি প্রজ্ঞাপন পাব। যদি প্রজ্ঞাপন না পাই, আমাদের বিশেষ করে এই ঈদুল আজহার পূর্বেই শতভাগ উৎসব ভাতা এবং সরকারি শিক্ষক কর্মচারীদের ন্যায় পূর্ণাঙ্গ বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতা প্রদান করার প্রজ্ঞাপন দাবি করছি। অন্যথায় 17ই মে থেকে জাতীয় প্রেস ক্লাবের সামনে লাগাতার অবস্থান কর্মসূচি পালন করা হবে। বাংলাদেশ শিক্ষক সমিতি বিটিএ এবং শিক্ষক কর্মচারী ঐক্য পরিষদের ব্যানারে যে সকল শিক্ষক সংগঠনগুলো একত্রিত হয়েছেন, আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি, আমাদের অন্যান্য সংগঠনগুলো যারা আছেন, শিক্ষক কর্মচারী সংগঠন যারা আছেন, আসুন আমরা ঐক্যবদ্ধভাবে শিক্ষক কর্মচারী ঐক্য পরিষদের ব্যানারে আগামী দিনের শিক্ষকদের প্রাণের দাবি শিক্ষা ব্যবস্থা জাতীয়করণ তথা ঈদুল আজহার পূর্বেই শতভাগ উৎসব ভাতা, পূর্ণাঙ্গ বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতা আদায়ের লক্ষ্যে আমরা আমাদের দাবিতে অবিচল থাকি এবং আগামী 17ই মে থেকে অবিরাম ধর্মঘট পালনের মধ্যে দিয়ে, অবিরাম অবস্থান কর্মসূচি পালনের মধ্যে দিয়েই আমরা সরকারের কাছে বার্তা দিতে চাই, এদেশের শিক্ষক কর্মচারী সমাজ আর কোনো বঞ্চনা চায় না। যেহেতু বৈষম্য বিরোধী আন্দোলনের ফলেই বৈষম্য নিরসনের জন্য এই সরকারের অবস্থান। আমরা সরকারের কাছে তাই আবার উদাত্ত আহ্বান জানাচ্ছি, দয়া করে এই শিক্ষা ব্যবস্থাকে একটি মজবুত দৃঢ় ভিত্তির উপর দাঁড় করানোর জন্য আসুন শিক্ষা ব্যবস্থা সরকারি এবং বেসরকারি বৈষম্য দূর করি এবং শিক্ষা ব্যবস্থার এই সরকারি বেসরকারি বৈষম্য দূর করার মধ্য দিয়েই কেবলমাত্র জাতীয়করণ করা সম্ভব এবং জাতীয়করণ, জাতীয়করণ, জাতীয়করণ চাই। শিক্ষা ব্যবস্থা জাতীয়করণ ছাড়া আমাদের এই বৈষম্য কখনোই দূর হতে পারে না। অতএব আপনারা প্রস্তুত থাকুন, যদি 17ই মের পূর্বে আমাদের প্রত্যাশিত ঘোষণা না আসে, তাহলে 17ই মে থেকে আমরা জাতীয় প্রেস ক্লাবের সামনে কোনো দল নাই, কোনো মত নাই, কোনো ভেদাভেদ নাই, আমাদের শিক্ষা ব্যবস্থা জাতীয়করণের জন্য ঐক্যবদ্ধভাবে জাতীয় প্রেস ক্লাবের সামনে লাগাতার অবস্থান কর্মসূচি পালন করার জন্য স্বতঃস্ফূর্তভাবে আপনাদের সবাইকে উপস্থিত হওয়ার আহ্বান জানাচ্ছি। পাশাপাশি গতকালকে আমাদের প্রিয় সাংবাদিক বন্ধুরা এবং প্রশাসনের বন্ধুরা যারা সুন্দরভাবে আমাদেরকে সহযোগিতা করে একটি সফল সমাবেশ অনুষ্ঠানের জন্য সহযোগিতা করেছেন, তাদের সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আবারও আমি যে সকল প্রচণ্ড গরমের মধ্যে দিয়ে, প্রচণ্ড তাপদাহের মধ্যে দিয়ে সারা বাংলাদেশ থেকে যে সকল শিক্ষক কর্মচারী এসে মহাসমাবেশটি সফল করেছেন, তাদের সবাইকে বাংলাদেশ শিক্ষক সমিতি বিটিএ এবং শিক্ষক কর্মচারী ঐক্য পরিষদের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। নিশ্চয়ই শিক্ষা ব্যবস্থা জাতীয়করণ হবে এবং এদেশের বেসরকারি ও সরকারি শিক্ষা ব্যবস্থায় যে বৈষম্য, সে বৈষম্য দূর হবে, সেই প্রত্যাশা রেখে আপনাদের সুস্বাস্থ্য কামনা করি আমার বক্তব্য এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।